আপনাদের কারুর কি বিয়ে হচ্ছে না? গীতা ও হিন্দু শাস্ত্রে রয়েছে এর ভয়ঙ্কর রহস্য। সেটার কি কারণ সেটা একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। যারা যারা এখনও বিয়ে হয়নি, শিবরাত্রির দিন কিন্তু এটা মিস করবেন না। আর গীতা বা হিন্দু শাস্ত্রে কী লেখা আছে জানার পর আপনার হয়তো বিয়ে হয়ে যেতেও পারে। চলুন বন্ধুরা, শুরু করছি। রাত তখন ঠিক 12টা, আকাশে পূর্ণিমার চাঁদ। এক তরুণী, তার নাম ঐশী, মন্দিরের সিঁড়িতে বসে কাঁদছে। সে একটাই প্রশ্ন, হে কৃষ্ণ, আমার কেন বিয়ে হচ্ছে না? একটার পর একটা সম্বন্ধ ভেঙে যাচ্ছে, কখনো কারণে, কখনো বা অদ্ভুত কারণে। সে জানতো না তার জীবনের পেছনে কাজ করছে এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তি, যার কথা গীতায় আছে, শাস্ত্রেও আছে, কিন্তু আমরা কেউ বুঝি না। ঐশী জন্মকুণ্ডলিতে কোনো দোষ নেই, শিক্ষিত, সুন্দরী, সংসারী মেয়ে, তবুও প্রতিবার কিছু না কিছু ঘটে যায়। একজন পাত্র ঠিক হয়েছিল, হঠাৎ ছেলেটির চাকরি চলে গেল। আর একজন বিয়ের ঠিক আগের দিন সম্পর্ক ভেঙে দিল। সবাই বলতে লাগলো নিশ্চয়ই কোনো দোষ আছে, কিন্তু আসল দোষ কোথায় জানেন? ঐশী সেটা জানতেই একদিন এক বৃদ্ধ সাধুর কাছে গেল। সাধু একটি শ্লোক বললেন, কর্মধানের মা ফলে সুকাদাচান, তুমি কর্ম করো কিন্তু ফলের আশা করো না। ঐশী বলল, আমি তো কাউকে কষ্ট দিইনি, তবে আমার কেন ফল এমন হচ্ছে? সাধু শান্তভাবে বললেন, এই জন্মের কর্ম নয়, আগের জন্মের কর্মের ফল পাচ্ছ। গীতায় বলা আছে আমাদের বর্তমান জীবন হলো অতীত কর্মের প্রতিফলন। হয়তো আগের জন্মে সে কারুর প্রেম ভেঙেছিল, হয়তো কারুর চোখে জল এনেছিল, তার কারণেই এই জন্মে সেই অসম্পূর্ণ সম্পর্কের ঋণ শোধ হচ্ছে। হিন্দু শাস্ত্রে বলা আছে প্রেম কখনো নষ্ট হয় না, অসম্পূর্ণ প্রেম আত্মাকে বেঁধে রাখে। ঐশী স্বপ্নে দেখতে লাগলো এক অচেনা যুবক তাকে ডাকছে, তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে। সে ঘুম ভেঙে কাঁপতে লাগলো। সাধু বলল, হে আত্মার সঙ্গে তোমার আত্মার অসমাপ্ত সম্পর্ক আছে, সে বাধা দিচ্ছে, এই কারণেই বারবার তোমার বিয়ে ভেঙে যাচ্ছে। শাস্ত্রে তিনটি ঋণের কথা বলা হয়েছে, দেব ঋণ, ঋষি ঋণ এবং পিতৃ ঋণ। ঐশীর বাবা বহু বছর আগে দাদুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। বংশের আশীর্বাদ না থাকলে বিবাহে বাধা আসে, কারণ বিয়ে শুধু দুজনের মানুষের না, দুই বংশের শক্তিরও মিলন। যেখানে পিতৃর আশীর্বাদ নেই, যেখানে সম্পর্ক কোনোদিন টেকে না। মাতা পিতার আশীর্বাদের থেকে মূল্যবান মানুষের জীবনে আর কিছু হয় না। ভয়ঙ্কর সত্য, তোমার ভাগ্যে কী লেখা আছে সেটা গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তোমার জন্য নির্ধারিত, তা কেউ এরা কাউকেই কাটতে পারবে না। ঐশীর জীবনে যে মানুষটি আসার কথা ছিল সে এখনও প্রস্তুত নয়। সম্ভবত সে এখন জীবনে কঠিন পরীক্ষার মধ্যে আছে। ঐশী অপেক্ষা করছিল ভুল মানুষের জন্য, ভাগ্য তাকে রক্ষা করছিল। বিয়ে শুধু ভালোবাসা না, দুটো শক্তিরও মিলন। শাস্ত্রে বলা আছে যদি দুই আত্মার শক্তি এক না হয় তাহলে প্রকৃতি নিজেই বাধা দেয়। ঐশী ছিল আধ্যাত্মিক শান্ত, যারা আসছিল তারা ছিল ভোগবাদী। প্রকৃতি বলছিল না, এ মিলন ঠিক নয়। মা পার্বতী, শিব পার্বতীরও পরীক্ষা হয়েছিল জানেন তো। মা পার্বতী শিবকে পেতে 7 জন্ম তপস্যা করেছিল। না বন্ধুরা, 7 জন্ম না, 108 জন্ম তপস্যা করেছিল। ঐশী ভাবলো তাহলে আমার এত কষ্টই বা কেন? কারণ সত্যিকারের সম্পর্ক পাওয়ার আগে আত্মাকে প্রস্তুত হতে হয়। ঐশী সিদ্ধান্ত নিল সে আর বিয়ের জন্য কাঁদবে না, সে নিজেকে বদলাবে, ধ্যান শুরু করবে, পিতৃদের জন্য তর্পণ করবে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবে। সে তার পুরনো ভুলের জন্য ক্ষমা চাইল, তার ভিতরে শান্তি আসতে লাগলো।
অপ্রত্যাশিত সাক্ষাৎ হলো তার এক যুবকের সাথে। একদিন গীতা পাঠ করে আসার সময় তার সাথে দেখা হলো এক যুবকের। ছেলেটি বলল, আমি জানি না কেন, কিন্তু মনে হচ্ছে তোমাকে অনেকদিন ধরে চিনি। ঐশীর চোখে জল, কোনো বাধা এলো না, কোনো সমস্যা হলো না, কারণ এবার সময় হলো পূর্ণতা পাওয়ার। কিছুদিন পরে ঐশী ছেলেটির সাথে বিবাহ সম্পন্ন হলো। তারা এখন খুব সুখী আছে, ভালো আছে। তাছাড়া বন্ধুরা, এই চূড়ান্ত শিক্ষাটা আমরা পেলাম বিয়ে না হওয়ার কারণ কি কি হতে পারে। আগের জন্মের ফলের কর্মফল, অসম্পূর্ণ প্রেম, পিতৃঋণ, শক্তির অমিল, সঠিক সময় না আসা। গীতায় শেখায় ধৈর্য ধরো, নিজেকে উন্নত করো, ফল নিজে থেকেই আসবে। যদি তোমার বিয়ে হতে দেরি হয় তাহলে ভেবো না তুমি অভিশপ্ত, হয়তো ভগবান তোমাকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করছেন বা বাঁচাচ্ছেন। কারণ শাস্ত্রে লেখা আছে, যা তোমার তার ঠিক সময় তোমার কাছেই আসবে। বিবাহ অতি পবিত্র একটি বন্ধন, তাই শিব সাত জন্মের জন্মান্তরের বন্ধন, বিভিন্ন ঠাকুর দেবতাকে সাক্ষী রেখেই আমরা বিবাহেতে করে থাকি। আর সেই রীতিনীতি অনুযায়ী যদি ধরুন কোনো ভুল মানুষের হাতে আমরা বাধা পড়ি, আমাদের নিজেদের জীবনেরও সর্বনাশ হয়। তো তাই যখন যার যেটা ভাগ্যে থাকবে তখন সেটাই হবে। দুনিয়ার এমন কোনো শক্তি নেই ঠাকুরের ওপরে বা ভগবানের ওপরে, সেটা থেকে আপনাকে বিরত রাখবেন। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে শ্রীকৃষ্ণ লিখবেন, হর হর মহাদেব।